গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. তো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে আমার ব্লগটা আজ শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো এইমাত্র জালটা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো চলো লাইক দিয়ে দেখতে থাকো, আজকে রান্নাবান্না করছি, রোজকারের রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করি। তো রান্নাবান্না কী করছি চলো দেখো। আর এখানে টমেটো আনিয়েছি বাজার থেকে, ছেলের সর্দি জ্বর আর কি, খেতে রুচি নেই, তো টমেটো দিয়ে একটু ঝোল করবো। আর ডিম এনেছিল, তো ডিমটা রান্না করবো না। আর ঘরে ছিল পটল, কারকল আলু, এগুলি নিয়েছি, কাটবো, কেটে তারপর রান্না করবো আর কি। আর পটলের খোসাগুলি রেখে দিয়েছিলাম, গতদিন পটল কিছু রান্না করেছি, আজ কিছু কেটে আলু পটল দিয়ে ট্যাংরা মাছের ঝোল করবো। এই তো আমার সবজিগুলি কাটা হয়েছে, কারকল কাটলাম, পটল কাটলাম, আর আলুটা কেটেও সিদ্ধ করে নিয়েছি, আর টমেটোটা কাটলাম। তো এখন রান্নাটা স্টার্ট করে দিচ্ছি আর কি। ভাতটা তো হয়ে গেছে, এখন কারকল ভাজিগুলি বসিয়ে দেবো। এই তো বন্ধুরা, কারকল ভাজিগুলি লবণ হলুদ মিশিয়ে এখন ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ভেজে তুলে নেব। তারপর তরকারি আলুগুলি ভেজে নিচ্ছি। এই আলুগুলি দুই তরকারিতে পড়বে, টমেটো ঝোলে আর হবে মাছের ঝোলে। তারপর দেখো এই যে পটলের খোসার ভর্তা নাড়া দিয়ে নিলাম তেলের মধ্যে, দারুণ হয় খেতে পটলের খোসার ভর্তা। কারা কারা খেয়েছো অবশ্যই জানিও, আমার কাছে খুব ভালো লাগে পটলের খোসার ভর্তা। এই তো বন্ধুরা, ছেলের জন্য আলু দিয়ে টমেটোর হালকা পাতলা ঝোল, মানে সম্বার দিয়েছি। ঝোলটা কিছুক্ষণ ফুটেছে, এখন ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব। ছেলে মানে সর্দি জ্বর হওয়াতে খেতে একদম রুচি নেই, তাই ভাবলাম একটু টমেটো ঝোল করলে টকটক লাগবে, খাবে একটু তৃপ্তি করে। তারপর দেখো আরেক পাশে আলু পটল ভেজে মাছ ভেজে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো নাড়াচাড়া দিয়ে নিলাম কিছুক্ষণ ফুটিয়ে, তারপর নামিয়ে নেবো। আর ছেলে তরকারিটা হয়ে গেছে, টমেটোর ঝোলটা আর কি নামিয়ে। রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। তো দুধ ছিল, অল্পই ছিল দুধটা, ভেবেছিলাম মুড়ি মেখেই খাবো, আবার ভাবলাম না সেমাই করে নিই। গাঢ় দুধ, একদম দুধের সরও ছিল, তো এটার মধ্যে অল্প সেমাই দিয়ে চিনি দিয়ে এই যে সেমাই রান্না করে নিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগে সেমাইটা আর কি। তো এই দেখো সকালের জলখাবারের সেমাইটা খাবো, আর রান্না তো হয়ে গেছে। এই যে আলু পটলের ট্যাংরা মাছের ঝোল কেমন হয়েছে বন্ধুরা তরকারিটা দেখতে অবশ্যই কমেন্টে জানিও। নিরামিষ ঝোল হয়েছে। আর পটলের খোসার ভর্তা, কারকল ভাজি ছেলে খেয়েছে পটলের খোসার ভর্তা দিয়ে, আর হাজব্যান্ড এক জায়গায় যাবে, কারকল ভাজি আর গত দিনের ডাল তরকারি ছিল, এগুলি দিয়ে খেয়ে বেরিয়ে গেল। তো রান্নাবান্না কমপ্লিট বন্ধুরা। রান্নাগুলি কেমন হলো দেখতে অবশ্যই কমেন্টে জানিও। Thank you বন্ধুরা, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই, পাশে থেকো সবাই।